যারা দাইয়ুস, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে, যারা বলে ক্ষমতার মালিক আল্লাহ না মানুষ, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি অল্প সময় একটু সময় আপনাদেরকে একটু আলোচনা করব। আমার তেমন জ্ঞান নাই, যতটুকু জ্ঞান আছে এতটুকুই আলোচনা করব। এখন একটা ভিডিও দেখলাম, কিছু কিছু মানুষ দাবি করে তারা ক্ষমতার মালিক। তারা কি জানে না ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন? এই পৃথিবীর মধ্যে ক্ষমতার মালিক কেউ নাই, ক্ষমতার মালিক একজন আল্লাহ। কিন্তু কিছু কিছু মানুষ যারা বলে ক্ষমতার মালিক, তারা দায়ুস। ওই দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামে। যদি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন। আর আমি জানি না যারা শিরিক করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন না। বাইরে আমরা তো অনেক গুনাহ করি, গুনাহ করতে করতে শেষ হয়ে যাচ্ছে, গুনাহ করতেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই গুনাহকেও মাফ করা মাফ করে দিবেন একদিন মৃত্যুর পর। যখন গুনাহ করতে করতে মৃত্যুবরণ করেছি, এই গুনার ফলটা পেয়ে আমরা একদিন জান্নাতে যেতে পারবো। কিন্তু যারা দায়ুস, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরিক করে, যারা বলে ক্ষমতার মালিক আল্লাহ না মানুষ, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরিক করে তারা কখনো জান্নাতে যাবে না, কারণ তারা শিরিক কাজ করেছে। আসলে আমি এটি বলবো, যারা এই পৃথিবীর মধ্যে যে কোনো কাজ করেন না কেন, যে কোনো গুনাহ করেন না কেন, বাইরে শিরিক করবেন না। যে ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তি মুসলমান না, ওই ব্যক্তি হিন্দুর মতন, খ্রিস্টানদের মতন। এই জন্য বলবো শিরিক কাজ করবেন না। অন্য পাপ করেন না কেন, আরে ভাই যে কোনো পাপ করো, সমস্যা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কিন্তু যদি পৃথিবীর মধ্যে শিরিক কাজ কাজ করে, শিরিক করে মৃত্যুবরণ করেন, জেনে রাখিও আল্লাহ তাআলা মাফ করবেন না। তুমি মুসলমান থেকে করস।
তুমি মুসলমান থেকে করস, আবার নতুনভাবে মুসলমান হতে হবে। এই জন্য শিরিক থেকে মুক্ত থাকবেন। আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শিরিক থেকে মুক্ত রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।